এই তোমার নাম কি? বখতিয়ার। মদখোরের বাপ আপনি বুঝেন না? ও কি এখানে শাহজালাল ইয়ামানি না এখানে আর কে ওকে চিনে? চোখ লাল করে জুয়া খোর টাকা পাইছে আজকে, পকেট ভর্তি টাকা, বোতল একটা লইয়া এমন দিয়ে যাচ্ছে আর বলতেছে আমার নাম বখতিয়ার, আমার চিনো তুমি না? তুমি হুজুর না খেজুর আমার দেহের বিষয় না। টাকার গরম। এই যে আইন মন্ত্রী যেটা এখন, এর যখন এখন কোর্টে উঠে দেখছেন, কোর্টের আশেপাশের দোকানে ডিম খায় না, ডিম মাথায় ফাটানোর লেগে সবাই ডিম কিনে। হালাকে এই কোর্টেই মামুনুল হকের তোলা হইতো। কথা আসতে করলে দাঁত দুধ ভেঙে গেলে আল্লাহ ঘুষাইয়া কয়ে দিছে, যুবক কথা সত্য কথা কবে না, কথা ক, কথা ক, কথা ক। মামুনুল হককে দেখার জন্য বাসের মধ্যে ছাত্ররা বোখারি লইয়া দাঁড়ায় থাকতো, হুজুর একটু সবক দিয়ে যান। দেখো নাই বুখারী শরীফের সবক দিত পুলিশ ভ্যানে বইয়া, ছাত্ররা কিতাব লইয়া যাইতো পড়ার লাইগা জেলখানা, জেলখানার ভ্যানের ছিদ্র দিয়ে ছাত্রকে ক্লাস করাইতো। ইজ্জতের মালিক যে আল্লাহ, ইজ্জত কাইরা নেওয়ার মালিক ওই আল্লাহ। যার আঙ্গুলের ইশারায় যে স্বরাষ্ট্রমন্ত্রী বেটা আইনমন্ত্রী, আইনমন্ত্রী যার হাতের ইশারায় আলেম ওলামারে রিমান্ড দিত, ল্যাংটা করে পিটাইতো, আয়না করে রাখতো, আজকে তারাও চোরের মতো পাটপারের মতো করে উঠে। খেলা কে খেলে? তুমি কোন দল করো আমি জানি না, ছাতার দল আমি করি না, এ ছাতা বুঝি না, তবে বুঝি এইটা, যারাই ক্ষমতার অপব্যবহার করবে সে যে দলেরই হোক, জুতার বালা বাংলাদেশে নয় যে পৃথিবীর প্রান্তে হোক, জুতার বালা তোর জন্য পিছনে খাড়াই দিছে। রেডি? টাকার গরম আছে? আর তোরে না বেড়া, ওই যে বক্তিয়ার তুমি ওর মতো নাকি খোর? এই মুসলমান বলে দিকে আল্লাহর ওলি জিজ্ঞেস করে, শাহজালাল মানে যে যায় নামাজ বিছাইয়া সুরমা নদী পার হয়ে বেঈমানের বিরুদ্ধে জিহাদের ডাক দিয়ে তাকবীরের ধ্বনি দিয়া সিলেটের জমিনকে কাঁপিয়েছিল, সারা বাংলা মা কাঁপিয়েছিল, সেই শাহজালাল ইয়ামানির সামনে গরম দিয়ে জুয়াখোর বলতেছে, তুমি হুজুর না খেজুর আমার দেহার বিষয় না। আল্লাহর কুতুব এভাবে তাকা বাবা, মাথায় হাত দিয়ে কয়, আল্লাহ যেই মুখ দিয়ে বলতেছে তোমার দেখার বিষয় না, আমি ওর দিকে একটু নজর দিছি, তুমি দাও।
আমি আবার বলছি, আল্লাহ ওয়ালাদের নজর তোমার আমার নজর এক না। রশিদ আহমদ গাঙ্গুহি একটা পাগলকে একদিন বলছিল, তুই তো পাগল না আজ থেকে। বলতে দেরি আছে, পাগল 30 সেকেন্ডে ভালো হইতে দেরি হয় নাই। আর একটা বড় লোক রশিদ আহমদ গাঙ্গুহির সাথে একদিন বেয়াদবি করছে, বলছো তো একটা পাগল, ওর কথার কোনো ধর্তব্য আছে, বলতে দেরি আছে, 1 মিনিটও দেরি হয় নাই, পাগল হয়ে গেছে। এটা আমার বাপের বানানোর কথা না বেটা, তাকা ওই দিকে। শাহজালাল মানে মাথায় হাত দিয়ে কপালে একটা সুমা দিয়ে মদ করে কয়, আমার মৌলা আমি তোমার দিকে নজর দিছি আল্লাহ, আমি এই ছেলেটার দিকে একটু নজর দিছি, তুমি একটু নজর দাও। এই ছেলেটার নেশা যখন কেটে গেল বাবা, দেখেন আল্লাহ হিদায়াত যারে দেয় তারে কেমনে দেয়। রাসূল বলেন, মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া লান তাজিদ লাহু ওয়ালিয়ান মুরশিদা। এ টাঙ্গাইলের যুবকরা, আল্লাহ ওয়ালাদের নজর যদি কোনো মদখোরের উপরে পড়িয়া যায়, আল্লাহর নজর কিন্তু বাবা, আল্লাহ ওয়ালাদের নজর আল্লাহ আল্লাহর মতো নজর বাবা। এই জন্য ভাই বোনা, কোন আল্লাহর ওলি আল্লাহ হয়ে গেছে বাবা। কিন্তু আল্লাহ ওলির আল্লাহর সাথে কথা কয় লিল্লাহ তাকবীর। যখনই শাহজালাল আমার নজর দিয়ে দিছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলি নজর দেওয়ার সাথে আমার মাওলার নজর ওই বখতিয়ারের উপরে পড়িয়ে গেছে বাবা। নেশার ঘর থেকে যখন কেটে ভালো হয়ে গেছে, মনের ভিতর থেকে শুধু কান্নার কান্না, কে আমার গায়ে হাত দিল, আমার গায়ে এত ঘেরান কিসের? সাথে সাথে তার পাশের বন্ধুরা বলে, শাহজালাল আমানি তোমার সুমা দিয়েছিল। এই যুবক চোখের পানি ফেলাইয়া শাহজালাল আমানির সামনে আইসা বলে, আমি তওবা করছি, আর জীবনে গুনাহ করব না। আবার বলেন, আমি শুনছি আপনি এক একটা মেয়েকে ভোগ করেন, হাজার হাজার টাকা দেন। আমি একটা কারণে আসছি, আমার জনম দুঃখিনী মা অসুস্থ, আমার মায়ের চিকিৎসার জন্য আমার ইজ্জতটাকে আপনার হাতে তুলে দিতে আসছি।
তো শয়তানের ধোকায় যুবক বলে ফেলছে, তোর মা হোক আর তোর বাপ হোক আর আমার দেহের বিষয় না, তোর স্বামী হোক, আমার দিবি টাকা নিবি। আমার কথা বোঝেন নাই? এখন কানবি যুবক, তোর পাও ধরছি ভাই। এই আয়াতের কোরআনের তাফসিরে আসছে, এটা আমার বাজার বাবার বানানো কথা না। তুই আমারে দিবি, আমি তোরে দিব। বুঝেন নাই? মেয়েটা বলে ঠিক আছে, তবু তোমার টাকার বিনিময়ে যদি ট্রিটমেন্ট করাইলে আমার মা ভালো হয়ে যায়, আমার মায়ের জন্য আমি ইজ্জত হতে রাজি আছি। বাজানরে দরপত্র হয়ে গেল, কত টাকা কন্ট্রাক্ট তোর ইজ্জত দিবি? বাজানরে যখনই তার সাথে দরদাম হয়ে গেল, টাকাটাও ফাইনাল। এক রুমের মধ্যে দুইজন প্রিপারেশন নিচ্ছে। মেয়েটা বোরকাটা খুলতে যে বাবা তার ইজ্জতটা বের করতে যাইয়া এইভাবে কাঁপতাছে আমার আল্লাহর ভয়ে। ওই চরিত্রহীন যুবক মেয়েটার শরীরে হাত দেওয়ার আগে বলতেছে, তুমি এইভাবে কাঁপতাছো কেন? আমার জীবনে যত মেয়ে আমি ভোগ করছি কোনোদিন দেখি নাই। অর্থাৎ সেও মজা পাইছে, আমিও মজা পাইছি, বিনিময়ে তার উপকার হয়েছে, আমি তারে টাকা দিছি, আমার লস হয়েছে দুই দিকে, তার লাভ হয়েছে দুই দিকে। আমার যৌবন শেষ হয়েছে, টাকাও শেষ হয়েছে, কিন্তু সে মজা পাইছে, টাকাও নিয়ে গেছে। কিন্তু তুমি এখন কাঁদতাছো কেন? মেয়েটা কাঁদে আর বলে, ভাই রে, আমি কাঁদতাছি, আমি জীবনে কোনোদিন আমার এই ইজ্জত রে কাউরে দেখাই নাই। আর আমার মাওলা কোরআনে বলছে, মুসা নবীর কিতাবে তাওরাতে বলছে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা আল্লাহর ভয়ে গুনার কাজ ছেড়ে দিবে, আল্লাহ তারে জান্নাতুল মাওয়া দলিল দিবে। ভাই, আমি তো মায়ের জন্য গুনার কাজ করতে আসছি, ভাই তুমি যদি আমার টাকাগুলা দিয়া আল্লাহর ভয়ে যদি আমার সাথে সতীত্ব বজায় রাখা, আমি তোমার জন্য দোয়া করব, আল্লাহ যেন তোমারও মাফ করে দেয়, আমারও মাফ করে দেয়।
বনি ইসরায়েলের যুবক বলে, তোর কত টাকা লাগবে বল? ভাই আমার 3000 টাকা দিলে হইব, আমার মায়ের অপারেশন হয়ে যাবে। এখন কানবেন। 3000 টাকা উঠাই দিয়া বালিশের নিচ থেকে বলে, যা আমি তোরে ছেড়ে দিলাম। টাকা দিকে। যুবকটা যখন মেয়েটাকে ছেড়ে দিল, মুসা নবীর কাছে ওহী চলে আসছে। জোরে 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 জোরে। যেই মুসা নবী আল্লাহর সাথে প্রতিদিন কথা হইত, প্রতিদিন কথা হইত। হ্যাঁ মুসা, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। অমুক গ্রামে অমুক জায়গায় যা, যা, ওই যুবককে তোর সঙ্গী বানায় নে। সুবহানাল্লাহ আসতে বলে বোবা হয়ে মরবা। এমন যদি তোমার জীবনে হইতো বেটা, তুমি জীবনে মদ গাঁজা মাইয়ালে প্রতি রাত্রে না পাও, হঠাৎ করে এই জামানার বড় ওলি যদি তোমার বাসায় যে কয়, ভাই তোমার লাগে আমার বন্ধুত্ব করতে কইছে আমার বড় পীর সাহেব, আমার মনে হয় তোমার চাইতে বড় বাদশাহী টাঙ্গাইল আর কেউ নাই। কথা কন না কেন? আমি যদি একটা গাঞ্জা করে বাড়িতে রাত 3টার সময় যাই কই, ভাই আমি তোর লাগে বন্ধুত্ব করব, আমার মনে হয় গাঞ্জা কর্তা সবচেয়ে ঈদের দিনের মধ্যে বেশি খুশি হইব। হুজুর আপনার মতো লোক আপনার লাখ টাকা দিয়ে পাওয়া যায় না, হুজুর আপনি আমার বাড়িতে আইছেন, হুজুর আমি আপনার কি খেদমত করবো? আমি যদি হাত ধরে বলতাম তোর পাও ধরে ধরছি ভাই, তুই নামাজটা ছাড়বি না, আমি উপরের থেকে খবর পাইছি তুই নামাজটা ছাড়বি না, জীবনে গুনার কাজ করবি না, অন্তত আমার চেহারার দিক তাকাইয়া হলো তুমি আর গুনার কাজ করবা না। কথা বলে না কেন? শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি তার একজন মুরিদ ছিল, নাম ছিল তার বখতিয়ার। কি নাম? জোরে কর, আরো জোরে। নাম কি? এবারে চুপ করে মুখ খুলে রাখে, কি হয়েছে? বউ না করছে নে মগা। আল্লাহ ওয়ালাদের নাম নিবা, তুমিও আল্লাহর ওলি হয়ে যাবা। শাহজালাল ইয়ামানীর একজন মুরিদ ছিল, নাম ছিল তার বখতিয়ার। কি নাম? এই বখতিয়ার ছিল একটা জুয়া খোর মেয়া। জুয়া খোর ছিল। জুয়া খোর বুঝেন? জুয়া জ্বালা খেলায় এরা বউরেও জুয়ায় ধরে। কথা কন না কেন? বউরে জুয়ার খোটে থুইয়া এরপরে জুয়া খেলে। শুধু বউরে না, জমি খাত, খেতা বালিশ, এমনকি সিএনজি বাস টেরাক জুয়ায় থুইয়া যখন জুয়ার নেশা কিন্তু জেনার নেশা চাইতে ভয়ঙ্কর। যারা খেলা ওরা বুঝে। এখন কইবা তা আপনি এগুলা কেমনে জানেন, আপনি খেলছেন না? শুনছি তোমার কাছ থেকে ওয়াজ।
কথা বল না কেন? এই মুসলমানের পোলা জুয়ার করে নিজের সন্তানকে বিক্রি করে দিয়া এরপরে জুয়া খেলছে। ওই জালিম যখন সন্তানটা আনতে গেছে, সে আইনে আবার যার নিজ সন্তান, ছেলে মেয়ে হয় না, তার কাছে বেচবো। যখন বেচতে গেছে তখন ওই মা পাগলের মতো দৌড়ে এসে বলে, বাইরে তোমারও তো সন্তান আছে, তুমি আমার স্বামী নয় হারছে, এই জন্য তুমি আমার বাচ্চাটা মার কোল খালি করবা, যা তুই মার কারণে ফিরে দিয়ে গেলাম। এরকম ঘটনা আছে না ফেসবুকে দেখো না? বউরে জুয়ার করে দৌড়ছে, বউ জুতা দিয়ে বাইরে এসে জনমের বাইরে। এই মুসলমানের পোলা তো বখতিয়ার ছিল অত্যন্ত একজন জুয়াখোর। আর জুয়াখোর এমন একটা শব্দ, যে জুয়াখোর আল্লাহ চেনে না, নবীও চেনে না, দুনিয়ার কোন মুরব্বিও চেনে না। যে জুয়া খেলে ও নেশাও করে। তো এই বখতিয়ার জুয়া খেলে রাত ভর নেশা করে শাহজালাল ইয়ামানির মাদ্রাসার সামনে দিয়ে যায়। না ভাই, কয়েকদিন আগে দেখছো চট্টগ্রাম মাহফিল থেকে 7 দিন ভাবে মাহফিল শেষ করে একটা যুবক তিন বন্ধু মিলে এক মোটর সাইকেলে যাইতেছিল। আহারে, বাড়িতে যাওয়ার সময় বালি বাহি টেরা কেমন চাপা দিছে, তিনজন শেষ। এদের জানা যায় এই চট্টগ্রামে অনেক লোক হয়েছে। হুজুরা জিজ্ঞেস করলো, এই যুবক দুটার লাশ, এই তিনটে যুবকের একসাথে এত জানা যায়, এত লোক হইল কেন? সবাই বলছে এই যুবক তিনটা আমার মাওলার কোরআন তাফসীর শুনতে যে মারা গেছে। যদি এই তিনজন মুমতাজের গান শুনে যাইতো আর মরতো, ওই চাচাও কইতে দূর, ওই বদমাইশের জানাজা কেডা যাইব? কথা বল না কেন? তাহলে এর নাম হলো ওয়াজ আর এর নাম হলো মুমতাজের গান, শাহ আলম সরকারের গান। কষ্ট হইতেছে, ও গান তারপর ওয়াজ করবি। রেডি? উঠবি না কিন্তু আজকে, পিছনে যেন উঠবার কোট মোট খুলে লাবি ঘুষাই আজকে। লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি আমার যুবক ভাইদের কলি বানাই দিও। আজকের ওয়াজটাই যুবক গুলো জোরে আল্লাহু আকবার। একটাতে তাফসীর দেখেন আমার দিকে তাকান, এই টাঙ্গাইলা লেঙ্গার যুবক তাকাও ওইদিকে। তো এই বখতিয়ার লোকটা শাহজাহান, এবারে এই কালাটা টান দেয় পিছনে, এই কালা কট টান দে, টান দে, টান দে, টান দে, এই যে ভাইজান টান দেন তো, পিছনে দেন, পিছনে টান দেন। ওটা দুষ্ট, অনেক দুষ্ট, তুই আর একটু সর, ঠিক আছে তুই ভদ্র, ইনশাল্লাহ বলেন। ওরে সিঙ্গেল একটা থাপ্পড় দেবেন কথা বলে, ঠিক আছে, ডাবল দেন না, ও ভালো ছেলে, জোরে বলেন আমিন। বাবা খারাপ লাগতেছে মাঝে মাঝে এই শোপিস দিয়ে আপনাকে ঘুম খেতাম। সারা রাত অটো রিক্সা চালাইছেন, সারা দিন কত কিছু করছেন, ঘুম তো একটু আইবই। এই ঘুমটা খেদানোর লেগে শোপিস গো সরাবো নড়াবো, আপনার ঘুম খেদাবো ইনশাল্লাহ। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন তো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। রেডি? আল্লাহু আকবার। শেখ বখতিয়ার যখন যাইতেছে, আল্লাহর কুতুব ডাক দিয়া কয়, এই তোমার নাম কি? বখতিয়ার। মদখোরের বাপ আপনি বুঝেন না? ও কি এখানে শাহজালাল ইয়ামানি না এখানে আর কে ওকে চিনে? চোখ লাল করে জুয়া খোর টাকা পাইছে আজকে, পকেট ভর্তি টাকা, বোতল একটা লইয়া এমন দিয়ে যাচ্ছে আর বলতেছে আমার নাম বখতিয়ার। আমার চিনো তুমি? না, তুমি হুজুর না খেজুর আমার দেয়ার হইছে না। টাকার গরম। এই যে আইন মন্ত্রী যে দেখো, এর যখন এখন কোর্টে উঠে দেখছেন, কোর্টের আশেপাশের দোকানে ডিম খায় না, ডিম মাথায় ফাটানোর লেগে সবাই ডিম কিনে। হালাকে এই কোর্টেই মামুনুল হকের তোলা হইতো। কথা আসতে গেলে দাঁত দুধ ভেঙে গেলে আল্লাহ ঘুষাইয়া কয়ে দিছে, যুবক কথা সত্য কথা কবে না, কথা ক, কথা ক, কথা ক। মামুনুল হককে দেখার জন্য বাসের মধ্যে ছাত্ররা বোখারি লইয়া দাঁড়ায় থাকতো, হুজুর একটু সবক দিয়ে যান। দেখো নাই বুখারী শরীফের সবক দিত পুলিশ ভ্যানে বইয়া, ছাত্ররা কিতাব লিয়ে যাইতো পড়ার লেগে জেলখানা, জেলখানার ভ্যানের ছিদ্র দিয়ে ছাত্রকে ক্লাস করাইতো। ইজ্জতের মালিক যে আল্লাহ, ইজ্জত কাইরা নেওয়ার মালিক ওই আল্লাহ। যার আঙ্গুলের ইশারায় যে স্বরাষ্ট্রমন্ত্রী বেটা আইনমন্ত্রী, আইনমন্ত্রী যার হাতের ইশারায় আলেম ওলামারে রিমান্ড দিত, ল্যাংটা করে পিটাইতো, আয়না করে রাখতো, আজকে তারা চোরের মতো পাটপারের মতো করে উঠে। খেলা কে খেলে? তুমি কোন দল করো আমি জানি না, ছাতার দল আমি করি না, এ ছাতা বুঝি না, তবে বুঝি এইটা, যারাই ক্ষমতার অপব্যবহার করবে সে যে দলেরই হোক, জুতার বালা বাংলাদেশে নয়, যে পৃথিবীর প্রান্তে হোক, জুতার বালা তোর জন্য পিছনে খাড়াই দিছে। রেডি? টাকার গরম আছে? আর তোরে না বেড়া, ওই যে বক্তিয়ার বলল তুমি ওর মতো নাকি খোর? এই মুসলমান বলে দিকে আল্লাহর ওলি জিজ্ঞেস করে, শাহজালাল মানে যে যায় নামাজ বিছাইয়া সুরমা নদী পার হয়ে বেঈমানের বিরুদ্ধে জিহাদের ডাক দিয়ে তাকবীরের ধ্বনি দিয়া সিলেটের জমিনকে কাঁপিয়েছিল, সারা বাংলা মা কাঁপিয়েছিল, সেই শাহজালাল ইয়ামানির সামনে
গরম দিয়ে জুয়াখোর বলতেছে,
তুমি হুজুর না খেজুর আমার দেহার বিষয় না। আল্লাহর কত এভাবে তাকা বাবা, মাথায় হাত দিয়ে কয়, আল্লাহ যেই মুখ দিয়ে বলতেছে তোমার দেখার বিষয় না, আমি ওর দিকে একটু নজর দিছি, তুমি দাও। আমি আবার বলছি, আল্লাহ ওয়ালাদের নজর তোমার আমার নজর এক না। রশিদ আহমদ গাঙ্গুহি একটা পাগলকে একদিন বলছিল, তুমি তো পাগল না, আজ থেকে বলতে দেরি আছে, পাগল 30 সেকেন্ডে ভালো হইতে দেরি হয় নাই। আর একটা বড় লোক রশিদ আহমদ গাঙ্গুহির সাথে একদিন বেয়াদবি করছে, বলছো তো একটা পাগল, ওর কথার কোনো ধর্তব্য আছে, বলতে দেরি আছে, 1 মিনিটও দেরি হয় নাই, পাগল হয়ে গেছে। এটা আমার বাপের বানানোর কথা না বেটা, তাকা ওই দিকে। শাহজালাল মানে মাথায় হাত দিয়া কপালে একটা সুমা দিয়ে মদ করে কয়, আমার মওলা আমি তোমার দিকে নজর দিছি, আল্লাহ আমি ছেলেটার দিকে একটু নজর দিছি, তুমি একটু নজর দাও। এই ছেলেটার নেশা যখন কেটে গেল বাবা, দেখেন আল্লাহ হিদায়াত যারে দেয় তারে কেমনে দেয়। রাসূল বলেন, মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া লান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা।
এ টাঙ্গাইলের যুবকরা, আল্লাহ ওয়ালাদের নজর যদি কোনো মদখোরের উপরে পড়িয়া যায়, আল্লাহর নজর কিন্তু বাবা,
আল্লাহ ওয়ালাদের নজর আল্লাহ আল্লাহর মতো নজর বাবা। এই জন্য ভাই বোনা কোন আল্লাহর ওলি আল্লাহ হয়ে গেছে বাবা।
কিন্তু আল্লাহ ওলির আল্লাহর সাথে কথা কয় লিল্লাহ তাকবীর। যখনই শাহজালাল আমার নজর দিয়ে দিছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহর ওলি নজর দেওয়ার সাথে আমার মওলার নজর ওই বখতিয়ারের উপরে পড়িয়ে গেছে বাবা। নেশার ঘর থেকে যখন কেটে ভালো হয়ে গেছে, মনের ভিতর থেকে শুধু কান্নার কান্না, কে আমার গায়ে হাত দিলে, আমার গায়ে এত ঘেরান কিসের? সাথে সাথে তার পাশের বন্ধুরা বলে, শাহজালাল আমানি তোমার সুমা দিয়েছিল। এই যুবক চোখের পানি ফেলাইয়া শাহজালাল আমানির সামনে আইসা বলে, আমি তওবা করছি, আর জীবনে গুনাহ করব না। বাবা।